সেবিকাদের কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য বলতে চাই। প্রথমেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই জাতির পিতা। আজকে ফ্লোরেন্স নাইটিঙ্গেল, যে নাকি নার্সিং পেশার পথিকৃৎ, তার জন্মদিন। সেই উপলক্ষে সারা বিশ্বে এই দিনটিকে বিশ্ব নার্সিং দিবস হিসাবে পালন করা হয়। ফ্লোরেন্স নাইটিঙ্গেল উনি এটা প্রমাণ করেছিলেন যে সেবাই হলো উত্তম ধর্ম, এবং উনি বলেছিলেন যে নার্সিং পেশা এটা পেশা নয়, এটা সেবা। এটা উনি প্রমাণ করেছিলেন। এবং আমি আজকে বাংলাদেশের যে নার্সিং পেশা, এটা আগের অবস্থানে নেই, এটা অনেক উন্নত হয়েছে, অনেক সমৃদ্ধ হয়েছে, শক্তিশালী হয়েছে।
কি আপনার পেজে হাতটা পেজে যাবে এটা? হাতটা পেজ নাই তো।
এবং এটার জন্য জননেত্রী শেখ হাসিনার অবদান একমাত্র অবদান, এবং তিনি এটার সমস্ত প্রশংসার দাবিদার। জননেত্রী শেখ হাসিনা দেখেছেন যে বাংলাদেশে মেয়েরা বিশেষ করে এবং অনেক ছেলেরাও এই পেশায় বেশি আসতে চাচ্ছে না। এই তারই পরিপ্রেক্ষিতে এটার কারণও ছিল, কারণ নার্সিং পেশায় আমরা তখন প্রথম মনে করতাম, দশ পনেরো বছর আগে মনে করতাম যে এইটা এই পেশায় যাওয়া সঠিক হবে না, মানুষ অন্য চোখে দেখত যে নার্স হয়েছে।
না, আপনার চয়েস ভালো। ভালো মনে করছিলাম সেগুলো এটা জামা কাপড় ফাঁক ফাঁক।
এখন এই সেবাটা কিন্তু, নার্সিং সেবাটা কিন্তু সারা পৃথিবীতেই চিকিৎসকের পাশাপাশি একই লেভেলের সম্মান তারা পেয়ে থাকে। আমাদের দেশেও আমরা চাই
বিউটিফুল।
যে এই আজকে আমরা যেরকম ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন বিশ্ব নার্সিং দিবস উপলক্ষে পালন করতেছি, তার যে জীবন আদর্শ, তার যে মানবিকতা, মানুষের প্রতি মমত্ববোধ, সেটাও কিন্তু আমাদের ধারণ করতে হবে। কারণ কোনো নার্স হাসপাতালে ডিউটির অবস্থা রত অবস্থায় তার ব্যবহার, মানুষের প্রতি তার কথা বলা, তার এইগুলি কিন্তু একটা রুগীর কাছে, এবং একটা হাসি মুখে একটা সেবিকা যদি দাঁড়িয়ে থাকে এবং তার সেই অসহায়ত্বের কাছে, রুগী তখন অসহায়, সেই সময় যদি তার প্রতিটি কাজে সে সাহায্য করে এবং তাকে যদি কাউন্সেলিং এর মাধ্যমে তার মনোবলকে শক্তিশালী করে, এটা একটা আমার মনে হয় চ্যালেঞ্জিং জব।
বললাম ওখান থেকে একটা ছবি তুলতে। আপনারা কইলাম ওই কোনার থেকে একটা ছবি তোলেন আমার। বললাম না আপনারা ফোন দিবেন না? এই একটা সেলফি দিই।
এখন সারা বিশ্বের থেকে আমাদের দেশের নার্সিং কারিকুলামে তারা লেখাপড়া করাতে চায় না, অনেকে আসতে চায় ইউনিভার্সিটিতে এসে নার্সিং কোর্স খোলার জন্য, কিন্তু তারা তাদের নিজস্ব কারিকুলাম নিয়ে আসতে চায়।
স্যারের হোয়াটসঅ্যাপে এটা নিয়ে দিবেন। আমরা সেলফি তুললাম এটা নিয়ে দিবেন।
কিন্তু আমি চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের নার্সিং কাউন্সিল তারা সেটা পারমিশন দেয় না। তারা বলে যে বাংলাদেশে নার্সিং সেবা চালু করতে হলে আমাদের কারিকুলামই পড়াতে হবে। তা আমাদের কারিকুলামে পড়াইয়া ইউকেতে ওই নার্সরা ভালো করতে পারবে না, এটা হলো তাদের বিশ্বাস। যার জন্য বাংলাদেশে নার্সিং কারিকুলাম এখন আপগ্রেডেড হচ্ছে, আপগ্রেডেড হচ্ছে। আমরা ব্রিটিশ কারিকুলামেরও উপরে যাচ্ছি, প্লাস কারিকুলাম করব। সেটার মধ্যে আমাদের ছেলেমেয়েরা অনেক লেখাপড়া করে, অনেক জানে, কিন্তু যে জিনিসটা তাদের মধ্যে অভাব রয়েছে সেটা হলো communication skill in English.
সেলফিও দিয়ে দেবো। আমি তো আপনারে পাঠাবো।
English communication স্কিলটা একটু কম, এবং তাদের কম্পিউটার কম্পিউটার যে স্কিলনেস এটাও কম। এই দুটো জিনিস আমরা এবার কোর্সে এটা অন্তর্ভুক্ত হবে। ইংলিশের জন্য আলাদা ক্লাস হবে, ইংলিশ যেটা হলো কমিউনিকেশন স্কিলনেস বাড়ায়, যেটাতে রুগীর সাথে মানে তার কথা বলার সুযোগ করে দিবে। এবং ইউরোপের রুগীরা তারা তো ইংলিশ ছাড়া বুঝবে না। ইউরোপ আমেরিকাতে প্রচুর নার্সের ডিমান্ড রয়েছে, কার জন্য আমাদের সিলেবাসটা হবেন ইউকে প্লাস। ইউকে প্লাস হওয়া মানে হলো তখন আর ইউকে বলতে পারবে না যে আমাদের একটা নার্স কত ঘন্টা লেকচার শুনে, থিওরিটিক্যাল লেকচার শুনে, কত ঘন্টা প্র্যাকটিক্যাল শুনে, কত ঘন্টা ওটিতে কাজ করে, কত ঘন্টা বিভিন্ন ডিভাইসে কাজ করে, ল্যাবে কাজ করে, এগুলা প্রেসক্রাইব করা আছে। ওদের দেশে যত আওয়ার তার থেকে আমাদেরটা আরও বেশি আওয়ার আমরা দিয়ে ওই সিলেবাসটা করা হচ্ছে। এতে করে আমাদের নার্সদের মনে হয় বিশ্বব্যাপী তখন এই নার্সদের ইয়ে বাড়বে, ডিমান্ড বাড়বে, এবং সারা পৃথিবীতেই তারা তখন তারা জব নিতে পারবে। এটা হলো একটা কথা। আর আমাদের এখানে আমি এসে দেখেছি যে আমাদের নার্সরা কাজ করে, প্রচুর কাজ করে। আমরা চাই যে এটাকে এটা স্ট্রাকচার ওয়েতে নেওয়ার জন্য এবং প্রত্যেকটা নার্স যেন একটা ডেফিনিট পিরিয়ডের পরে তার যেন নেক্সট প্রমোশনে যায়, সেজন্য একটা নীতিমালাও প্রায় কমপ্লিটের পথে। এটা হয়ে গেলে আমার মনে হয় তোমাদের এই সমস্যাগুলি থাকবে না। আমি চাই যে নার্সের, আমার বিশ্বাসে কোনো নার্স কোনো খারাপ ব্যবহার করতে পারে না, এটা হলো আমার কথা। কোনো নার্স উচ্চস্বরে, কোনো উচ্চস্বরে কোনো নার্স কথা বলতে পারে না, এটা ভুলে যেতে হবে। কোনো নার্স রুগীর সাথে উচ্চস্বরে কথা বলবে না, অ্যাটেন্ডেন্টদের সাথে উচ্চস্বরে কথা বলবে না। মনে শত কষ্ট থাকলেও মুখে হাসি রাখতে হবে। এটা হলো হওয়া উচিত নার্সদের ধর্ম। কাজে আমি এটা চাই যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কোনো নার্স রুগীর সাথে কোনো সময় খারাপ ব্যবহার করবে না। রুগীরা যদিও খারাপ ব্যবহার করুক, কিন্তু সে হেসে হেসে কথা বলবে এবং ওই রুগীর যদি রোগীর মায়ের ভূমিকা নিতে হবে, রোগীর বোনের ভূমিকা নিতে হবে, বা এই এই ধরনের ভূমিকায় থাকতে হবে, যাতে করে রোগীরা মানে আস্থা পায়, বিশ্বাস হয়, কনফিডেন্স পায়। কারণ চিকিৎসক তো চিকিৎসা দিয়ে চলে যায়, বাকি সময় তো সারাক্ষণ এই সেবিকারাই রোগীর পাশে থাকে। কাজেই সেটাকে, কারণ তোমার লাইফের কেরিয়ার তো ফিক্সড হয়ে গেছে, তুমি তো চাইলেও নার্স ছেড়ে অন্য প্রফেশনে আর যাওয়ার কোনো সুযোগ নাই। তাহলে তোমাকে আল্লাহ তাআলা এই জন্যই দুনিয়াতে পাঠাইছে, এটাই তোমাকে মেনে নিতে হবে যে এটাই তোমার প্রফেশন, এজন্যই তোমাকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। এখন তো তোমরা class two drawing disbursing officer, কারণ সরকারিতে যারা চাকরি করে তাদের বেতনের জন্য তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আর যেতে হয় না। একটা নার্স তার নিজের বেতন নিজে করতে পারে, এটা তো বিশাল সম্মান, এটা বিশাল সম্মান। এবং এই নার্স পড়ে তো এখন মাননীয় প্রধানমন্ত্রী বলছে যে ক্লাস ওয়ান অফিসারও হচ্ছে, যারা নার্সিং কলেজে পড়াচ্ছে যারা, তারা প্রফেসরও হচ্ছে এবং তারা পিএইচডি ডিগ্রিও করতেছে। অনেক নার্স আমার জানা মতে পিএইচডি ডিগ্রি করে আসছে। কাজে সব সুবিধাই কিন্তু আস্তে আস্তে খুলে দেওয়া হয়েছে। কাজে আমার বক্তব্য আর বাড়াতে চাই না। তোমরা প্রফেশনটা অনেক শ্রদ্ধার প্রফেশন এবং অনেক একটা ডিমান্ডিং প্রফেশন। আমি মনে করি একটা পরিবারে যদি একটি মেয়ে বা দুটি মেয়ে যদি নার্স হয়, সেই পরিবারে একটা চিকিৎসক হওয়া যেরকম, একটা নার্স হওয়া সেরকমই। আরও দিন পরে আরও দেখা যাবে যে নার্সিং পেশায়ও মানে অনেক প্রতিদ্বন্দ্বিতা, চাইলেই হয়তো যাওয়া যাবে না। এখনও তো পরীক্ষা নিয়ে সিলেক্ট করা হয় এবং পাশ করতে হয়, পাশ করার পরে তাকে এটা মেডিকেল পরীক্ষার মতোই সারা দেশব্যাপী পরীক্ষা হয়। যে পরীক্ষাটা আমাদের এখানে হচ্ছে, আমাদের নার্সদের জন্য একটা পরীক্ষা হচ্ছে আঠারো তারিখ, তোমরা জানো। এবং যাক, আমি তোমাদের প্রতি শ্রদ্ধা জানাই এবং এই আজকের দিনের সেই নার্সিং সেবার প্রতি আমি শ্রদ্ধা জানাই, অভিনন্দন জানাই। একটি জিনিস আমার আমি দেখেছি এক জায়গায় যে ফ্লোরেন্স নাইটিঙ্গেল রুগীদের সেবা দেওয়ার ব্যাপারে কোনোদিন কোনো অজুহাত দেন নাই, কোনো অজুহাতের আশ্রয় নেন নাই। এইটাই তার সাকসেস দিয়েছে জীবনে, যে হ্যাঁ কারেন্ট ছিল না দেখে দিতে পারি নাই, পানি ছিল না বলে রুগীরে ওষুধ খাওয়াইতে পারি নাই, এই ধরনের কোনো অজুহাত উনি কখনোই দেন নাই। এটাই তার জীবনের সাফল্যের চাবিকাঠি। আমি মনে করি আমার বক্তব্য শেষ করার পরে বলতে চাই যে nurses are the angel on earth, nurses are the angel on earth sent to care and comfort to the sick. আর একজন প্রশিক্ষিত নার্স মানব জাতির জন্য আশীর্বাদ। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।